গীতাঞ্জলি, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখের অশ্রুধার। জননী গো, গাঁথব তোমার গলার মুক্তাহার। চন্দ্র সূর্য পায়ের কাছে মালা হয়ে জড়িয়ে আছে, তোমার বুকে শোভা পাবে আমার দুঃখের অলঙ্কার। ধনধান্য তোমারই ধন, কি করবে তা কও, দিতে চাও তো দিও আমায়, নিতে চাও তো লও। দুঃখ আমার ঘরের জিনিস, খাঁটি রতন তুই তো চিনিস, তোর প্রসাদ দিয়ে তারে কিনিস, এ মোর অহংকার।